আমরা সবাই পড়েছি, তাই না? প্রাণ থাকলেই প্রাণী হওয়া যায়, কিন্তু মন থাকলে মানুষ হওয়া যায় না। কি মনে হয়, পৃথিবীতে বসবাসকারী আমরা সবাই কি মানুষ? আমার তা মনে হয় না। কারণ একদল মানুষ হিসেবে আর একদল মানুষকে এভাবে হত্যা করা যায় না, সেটা আবার যুদ্ধবিরতিকে ভঙ্গ করে আকস্মিকভাবে কোনো পূর্ব ঘোষণা ছাড়া। শরণার্থী শিবির, তারপরে জনবহুল এলাকা, মসজিদ, এমনকি হাসপাতালও তারা এই আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। এখন প্রশ্ন হলো, এই যে নির্বিচারে একটি দেশের উপরে আর একটি দেশ এ হত্যাকাণ্ড চালাচ্ছে, এখানে কি প্রতিবাদ করার মতো কেউ নাই? ইহুদি শক্তিগুলো যেমন শক্তিশালী জোটবদ্ধভাবে আছে, মুসলমানদের কি উচিত না এভাবে একত্র হওয়া? আজ হয়তো ফিলিস্তিনের উপর আক্রমণ হচ্ছে, কাল আমার উপরে আক্রমণ হবে না, এর গ্যারান্টি কে দিবে? এখন আর এখনই সময় আমাদেরকে একত্র হতে হবে, এক হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। এই পৃথিবীর বুকে পৃথিবীর মানুষ আক্রমণ করে পৃথিবীর মানুষকে মেরে ফেলবে, এটা আমরা আর দেখতে চাই না। এখানে থাক শান্তি, এখানে বহাল থাক সৌন্দর্য, এখানে বহাল থাক মানবাধিকার। আমরা চাই একটি সুন্দর ও সুশৃঙ্খল পৃথিবী, যেখানে কোনো যুদ্ধ থাকবে না, যেখানে মানুষে মানুষে কোনো মারামারি থাকবে না। আপনি কি দেখেছেন কোনো বাঘ, পৃথিবীর হিংস্র প্রাণীদের মধ্যে অন্যতম বাঘ, সে বাঘ আরেকটা বাঘকে হত্যা করছে? তারা কিন্তু করে না। এই যে আমাদের রাস্তাঘাটে কত কুকুরকে দেখতে পাই, আপনি কি দেখেছেন একটা কুকুর আর একটা কুকুরকে মেরে ফেলেছে? আপনি দেখবেন না। কিন্তু এরা মানুষে এভাবে শহরের পর শহর ধ্বংস করে হাজার হাজার মানুষ মেরে ফেলছে। কি মনে হয় আপনার, এটা কি মানুষ? এদের মন আছে বলে কি এরা মানুষ? আমার মনে হয় না যে যারা এই কাজগুলো করে তারা মানুষের মধ্যে পড়ে। মানুষ হতে হলে কিছু গুণাবলী থাকা লাগে, সে গুণাবলীগুলো তাদের মনে হয় না আছে। মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান, আপনারা অনুগ্রহ করে এগিয়ে আসুন, এই অত্যাচার আর আপনারা সহ্য করেন না। মুসলিম দেশগুলো যদি একতাবদ্ধ হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই যে মুসলিম দেশগুলোর বিপক্ষে প্রতিরোধ করে তাদের সাথে জিতে যাবে। প্লিজ, আপনাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়েই এগিয়ে আসুন এবং আমাদের মুসলমান ভাইদেরকে রক্ষা করুন।